রাজ্যের বিভিন্ন ব্লকের সঙ্গে তাল মিলিয়ে উত্তর জেলার কদমতলা ও কালাছড়া ব্লকে মনোনয়নপত্র জমা দিল সিপিআইএম, কংগ্রেস ও নির্দল প্রার্থীরা। সকাল 11টা থেকে শুরু হয় মনোনয়নপত্রের কর্মসূচি। কালাছড়া ব্লকে ছিল এদিন সিপিএমের এককভাবে মনোনয়ন জমা। ব্লকের অন্তর্গত 18টি পঞ্চায়েতের প্রায় 95% আসনে এদিন মনোনয়ন জমা দেওয়া হয়েছে বলে জানান বিধায়িকা বিজিতা নাথ। তাছাড়াও পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের সবকটি আসনেও তাদের প্রার্থীরা মনোনয়ন দাখিল করে। তাছাড়া যে অল্প কিছু সংখ্যক আসন রয়েছে, সেগুলিও দু একদিনের মধ্যে মনোনয়ন জমা দেওয়া হবে বলে জানান বিধায়িকা। তিনি আরও বলেন, শাসক দলের সন্ত্রাস ও ভয়ভীতি দেখানোর ফলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসতে পারছে না। অবাধ ও শান্তিপূর্ণ ভোট হলে সিপিএম ভালো ফলাফল করবে বলে আশাবাদী। অপরদিকে একইভাবে কদমতলা ব্লকেও সকাল 11টা থেকে মনোনয়নপত্র দাখিল করে কংগ্রেস দল। তারাও এককভাবে পঞ্চায়েতের 70 শতাংশেরও অধিক আসনে মনোনয়নপত্র জমা দেয়। তাছাড়া পঞ্চায়েত সমিতির চারটি আসন ও জেলা পরিষদের পাঁচটি আসনেও মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে বলে জানান কংগ্রেস নেতৃত্বরা। তবে এই কংগ্রেসীদের মধ্যে অনেক বিজেপি বিক্ষুব্ধদেরও দেখা গিয়েছে। এদের মধ্যে অসিত বরণ নাথ ও রবীন্দ্রনাথরা নির্দল প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন। তাছাড়াও পিপলস ইন্ডিয়া নামে অপর এক রাজনৈতিক দল দক্ষিণ কদমতলা পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ডে তাদের প্রার্থীদের নিয়ে মনোনয়নপত্র জমা দেয় বলে জানান দলের সভাপতি রহমত আলী। যাই হোক, এদিন শাসক দল ব্যতীত অন্যান্য বিরোধী দলগুলোর মনোনয়নপত্র দাখিলে কদমতলা ও কালাছড়া ব্লকে ছিল একেবারে উৎসব মুখর পরিবেশ।
সমিতির 13 নং আসন থেকে সিপিআইএমের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি উত্তর হুড়া গ্রাম পঞ্চায়েতের। আমার নাম হচ্ছে জয়নাল উদ্দিন, বাবা মবেশ্বর আলী। আমাদের উত্তরহুড়া গাঁওসভার বর্তমান যে অবস্থা, বিজেপি দলের অপশাসনের ফলে আমরা 100% আশাবাদী এই গাঁওসভা আমরা জিতব এবং পঞ্চায়েত সমিতির আসন এই উত্তরহুড়া গাঁওসভার এটাও আমরা জিতব। আমরা এখন পর্যন্ত 10টা পঞ্চায়েত সমিতির আসনে নমিনেশন জমা দিয়েছি, বাকি তিনটাও আমরা কাল পরশুর মধ্যে জমা দিয়ে দেবো। আমরা আশাবাদী এবার পঞ্চায়েত নির্বাচনে একটা ভালো ফলাফল আমাদের পার্টি করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.